একটা শুকুরের গল্প শোনাব তো মনুষ্যত্ব থেকে পশুত্বে চলে গেছি আগেই শুনিয়ে দিই এটা হাদিস নয় কোরআন নয় তসির নয় কিছুই নয় গল্প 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 বলবেন না যে নুর মোহাম্মদ বলেছে মানে বুখারি তার কিছু বলছে নাকি কোথা থেকে আলুর বস্তায় বলা তোমার নজরটা কি বলছে বলে আলুর বস্তা না মানুষ আসে না থাকবে ভাই অত পীড়িত করতে হবে আর না হলে জায়গাটা বাড়া হ্যাঁ একদম না ভাইয়া আপনারা যারা বাইরে আছেন ভিতরে ঢুকেন দেওয়াল গায়ে বসে যান ধুলোর উপর বসে চেয়ার লাগবে না ধুলোতে তো বসুক তাছাড়া তখন কোথাও বসে আমি দেখলি বসুক আল্লাহর উপরে যদি মহব্বত থাকে নিচে বসে যান মাটিতে বসে যান প্রেম এক আলাদা জিনিস বাইরে কষ্ট করিয়েন না কারণ আসতে আপনি লেট করেছেন অন্যদিকে চলে যাচ্ছে এখন একটা লোক ধরেলেন মুসা আলাই সালাম উনি আল্লাহর সঙ্গে কথা বলতেন মুসা কালী মোলা তাহলে বলতে সুবিধা হবে মুসা আলাই সালাম হন্ত দন্ত করে হাঁটছে তো ও হেঁটে যাচ্ছে তো একটা শুকর ছিল ড্রেনে বলছে ও নবী মুসা দাঁড়ো যাবে কোথায় লাল্লার কাছে চলো আমার দরকার আছে আমি আল্লাহর সঙ্গে কথা বলবো তখন বলছে নবী মুসা তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলবে তো আমার একটা খবর নিয়ে যেতে পারবে বলে কি বলে আল্লাহ তোমাকে নবী করলে মানুষ করলে আর আমাকে কেন শূকর করলে এটা জিজ্ঞেস করে আছেন কেমন কিছু মাঝে আবার বলছি নবীর নামে বলছি তোমরা এটা ভাববেন না হাদিস এটা জ্ঞান দিছি গল্পে নবী موسی চলে গেল তুর পাহাড়ে আল্লাহ সঙ্গে যত কথা ছিল কথা তা সেরে নিয়ে পাহাড় থেকে নেমে আসে তারলা বুঝেই তোকে কেউ কিছু বলেনি বলে হ্যাঁ শূকর বলেছিল বলে উত্তরটা নিয়ে যা ওকে বলে দিবি আল্লাহ সামাদ আমার একটা নাম আছে আমি কাউকে তাওয়াক্কা করি না আর কোন বিষয়ে আমাকে কারো দায়বদ্ধতা গ্রহণ করি না আর আমাকে কাউকে জিজ্ঞেস করতে হবে দুনিয়া করতে হবে এটা আমার বিষয় নাই আমাকে যাকে যা মন যাবে তাকে তাই বানাবো ফয়সালা আমার হাতে আর তবেই তো আমি আল্লাহ সার্বভৌমত্ব আমি একচ্ছত্র মালিকানা রাখি কাউকে কি আমি দায়বদ্ধ নাই যে তার এই ব্যাপারে আমাকে উত্তর দিতে হবে এটাই আমার আল্লাহ এটাই আমার আমিত্ব বলে ঠিক আছে বলে দিব আমি তো পিয়ন ও বলেছিল বললাম আপনি বলছেন বলে দেব নবী মূসা চলে আসছে বলে দারা ওকে একটা প্রাইজ দিব নিয়ে যা নবী মূসা বল জাল্লা শূর কে প্রাইজ বলে তোরাবারে হিংসা হচ্ছে নাকি চুপ করে ধৈর্য ধরে ले देन বলে কোন মাল লাই একটা কথা ওকে গিয়ে বলবি আল্লাহ তোকে মানুষ বানাবে মানুষ तू যা চাইবি তাই দিবে আল্লাহ না শব্দটা বলবে না আল্লাহ ওয়াদা দিয়েছে মানুষ বানানোর পর না শব্দটা বলবে না তুই যা চাবি চাঁদটা হ্যাঁ না বলবে না খালি একটা শর্ত তোকে মেনে নিতে হবে তোকে ইমান দেবে না তোর ইমানে অলসতার ঘুম ধরিয়ে দেবে ইমানটা দেবে না বাকি সব দেবে এবার নবী মুসা পেরিয়ে আসছে সুকটা বলছে খবর কি বলছে বেশি প্রশ্ন করিস না চামড়া ছিলে দেবে আল্লাহ রেগে গেছে আল্লাহর ব্যক্তিগত ব্যাপারে তুই হাত দিছিস হ্যাঁ তবে তোর একটা সুসংবাদ আছে কি ও ড্রেন থেকে লাথি উঠেছে গোটা গায়ে আদার खींचे পেটে চাপ পাইখানা কি বলে এটা সুসংবাদ আছে বলে বল বলে তোকে বলবো তুই বলবি হ্যাঁ আর আমি আল্লাহকে বলবো রবানা সঙ্গে সঙ্গে তোকে মানুষ বানিয়ে দিবে আল্লাহ আল্লাহ কথা দিয়েছে তোকে মানুষ বানিয়ে দেবে সুকটা খুব খুশি হলো হ্যাঁ তুই রাজি আছিস কি তু খালি বলবি হ্যাঁ আর আমি নবী হিসেবে বলবো রব্বানা আর আল্লাহ তোকে সঙ্গে সঙ্গে সেকেন্ড লাগবে না একটা সুশ্রী মানুষ করে দেবে কিন্তু একটা শর্ত আছে হ্যাঁ আবার শর্ত এর ভিতরে বলে হ্যাঁ তুই যখন মানুষ হয়ে যাবি তুই যখন মানুষ হয়ে যাবি সঙ্গে সঙ্গে তুই আল্লাহর কাছে যা চাইবি তাই পাবি তুই যদি বলিস বিষখানা কোচের মালিক হবো রেল মালিক হব বিমানের মালিক হবো চাঁদের মালিক হবো জমি জায়গা টাকা পয়সা ধনীর দিক থেকে পৃথিবী সেরা ধ্বনি বানিয়ে দেবে যদি তুই বলিস নেতা হব পৃথিবী সারা পৃথিবীর সব থেকে বৃহত্তর নেতা তোকে বানাবে যা চাইবি তাই পাবি যা চাইবি তাই পাবি যা চাইবি তাই পাবি ছেলে পাবি বিবি পাবি বউ পাবি বিটি পাবি সোনা দানাতে তোর ঘর বাড়ি ভরে দেবে রে আল্লাহ আদা করেছেন আল্লাহর আদা মিথ্যা নয় তবে একটা কথা খান করে শুনেলে তুই মাথা ঠুকেও যদি মরে যাস আর চোখের পানিতে যদি তুই নদী বই

পানি সব দিয়ে দিবে এবার সুপরটা কি বলছে গান করে শুনে এক মিনিট হাত দুটোকে ভিকারির মতো আপনাদের কাছে চাইছি অ্যাটেনশনটা বাড়ান এক মিনিট শুকুরের কথাটা খালি শুনে একটু গল্প যদিও শুকুর বলছে ও নবী মূসা ও আল্লাহর ওলি থাক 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 আমার জন্যে দোয়া করতে হবে না এই মানুষের থেকে আমি সুর অনেক গুনে ভালো যে লোকটা মানুষের মতো বডি পেল চেহারা পেল মানুষের সমাজে পাস করল বাড়ি ঘর বিবি ব্যবহার করলো ছেলে পিলে জমি জায়গা করলো কিন্তু আল্লাহর ঘরের দরজা পেল না ওর থেকে আমি সুকর অনেক গুণে ভালো সকাল বিকাল আমি আমার জবান দিয়ে আমা আর রকে আমি

থেকে জালসাই যাচ্ছি নারায়ণগঞ্জ মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার রাস্তা একটা গাড়িকে রেডি করলাম যে ভাই আমাকে নিয়ে যাবে তো বলে হ্যাঁ চলেন আপনাকে দিয়ে আসি মহাফিলে ও আমাকে জানে না জানি ইন্ডিয়ান তারপর ওর গাড়িতে উঠলাম গল্প করতে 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 পরিচয় হলো কথা বলতে বলতে যেতে যেতে আমি আস্তে আস্তে ওর মন মেজাজটা ঠিক করলাম যে আমি একটা মহাফিলের আমি ওখানকার প্রধান বক্তা আছি আমার বাড়ি ইন্ডিয়া তখন তো আরো খুশি হলো আরো বুঝাতে বুঝাতে বলো রাতটা আমার সঙ্গে থেকে যাও তোমার গাড়িতেই চলে আসব বায়ান শেষ হয়ে গেলে আমাকে মাদ্রাসায় নামিয়ে দেবে আমি এখানে থাকি ঢাকায় চলে আসবো যে থাকবো ওকে কিছু পয়সা বাড়িয়ে দিলাম রাত্রি দেড়টাই যখন এসে নামছি ওকে এবার টাকা আমাকে দিতে হবে যে ভাড়াটা হয়েছে আমি পকেট থেকে টাকা বার করে দিচ্ছি আর ওকে জিজ্ঞেস করছি শোনা তুমি নামাজ পড়ো তো প্রথম ভাষা বলছে হুজুর আপনি বুঝবেন না মানে কেন আমার পরে আমার বুঝার ক্ষমতা নেই তো তখন ওকে আমি বলছি আচ্ছা আমি যদি অবুঝি হয়তো তুমি খানিকটা বোঝাও তো বলছি আমি সাইদাবাদে থাকা সকাল বেলায় উঠি গাড়িটাই আমার কোন মালিকের নাই আমার নিজের এটাই আমার রুজি রুটি দুটো ছেলে স্কুলে পড়াশোনা করে তাদেরকে ভর্তি করেছি একটা বাচ্চা আছে কোলে স্বামী স্ত্রী খাওয়া দাওয়া এই গাড়ির উপরে গোটা ঢাকা ধরতে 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 বিভিন্ন ঢাকার জায়গার নাম বললো এই ঢাকা ক্যামরা এই ধামরাই অমুক তসু ঘুরতে ঘুরতে রাতে যায় বলে দিলে আমাকে ওর যখন বলা শেষ হলো তখন এবার আমি শুরু করলাম তোমার শেষ হয়েছে বলে হ্যাঁ আমি বললাম শুনো কেয়ামতের দিন তুমি কি ভাবছো এটা কেয়ামত এটা তো ঢাকা আর আমি আল্লাহ নাই আমাকে বলতে হবে তাই বললাম তোমার জান্নাত জাহান্নামের মালিক আমি নই জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ তো বলো আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে বলবে যে তুমি নামাজ পড়নি কেন তখন তুমি আল্লাহকে প্রথমেই বলবে যে আল্লাহ আপনি বুঝবেন না বলছে তা তো বলা যাবে না আমি তো ফয়সালা তো হাতে ঢাকাতে বলা হয় পৃথিবীর মধ্যে মসজিদের শহর ঢাকার আরেকটা নাম হচ্ছে মসজিদের শহর মক্কাতে এত সাউন্ড হয় না ফজরের সঙ্গে যখন আজান হয় তারপরেও যদি কারো ঢাকাতে ঘুম হয় জানতে হবে এর মতো অলস কেউ নাই পঁয়তাল্লিশ মিনিট আজান হয় ছাদে দাঁড়িয়ে শুনেছি এক মিনিট হয় প্রথমে আইলহাদিস শেষ করে শুরু করে আর বিরেলি শেষ করে টানা পঁয়তাল্লিশ মিনিট আজান হয় তো সেই ঢাকায় বন্ধুরা আমার অটোমেটিক ওর মুখ থেকে বের হয়ে গেল হুজুর এত মসজিদ নামাজ পড়ি না কোনো প্যাসেঞ্জার আমাকে বলে না যে নামাজ পড়ো না তার মানে আমার অলসতা ছাড়া কিছুই নয় পৃথিবীর আপনারা আমার ভাই আপনারা আমার বন্ধু আপনারা আমার সন্তান আপনারা আমার আব্বা কাগজ কলম একবার অঙ্ক করে দেখবে আপনাকে অলসতাই ধরেছে তাছাড়া অন্য কিছু নয় নামাজ মাঠে হবে ঘাটে হবে রেলে হবে প্ল্যাটফর্মে হবে একমাত্র অলসতাই মানুষকে শেষ করে দেয় গাফলাতে সে তুম রিবিতাই ফিরবি হুই বদনামে রে জাগো মুসলমান জাগো যারা তওবা করলো দিল মে ভরলো আল্লাহ কা ফরমান রে জাগো মুসলমান জাগো যারা আকি কুলরে নিন্দি দূর রে ভাই তুমকো কহে रे, जागो मुसलमान जागो जरा गफलत से तुम बिताई फिर भी हुई बदनाम रे जागो मुसलमान जागो जरा फजर की नामक इतनी फजीलत आकिया खुल के देखो रे जागो जागो जरा श्री श्रीकाल डाके हो रे हो को ওখিল ডাকে কোহরে কোহ আপন ভাষায় সবাই ডাকে মুসলিমে তুই ডাকলি না বিবর ঘরে ঘুমিয়ে রবি ঘুমকি রেহে তোর ভাঙবে না নিচে স্বপ্নরে মায়াই পড়ে নামাজ রোজা দিলি ছেপ্নে মায়াই পড়ে নামাজ রো যা দিলি ত্যাগ করে দেবার চেহে দেখ প্রভুর ডাকে সবাই জাগে প্রভুর ডাকে সবাই জাগে রে তুই জাগলি না বিভর ঘরে ঘুমিয়ে রে ঘুমকি রেহে তোর ভাঙবে না যে মলবিরা চাকরি করাদের কাছে এক বস্তা খেলে দু বস্তা হয়ে যাবে আমাদের খুব পরিচিত মানুষ আমার মহব্বতের মানুষ জীবাহিত একটা জিনিস খেয়াল করেন এবার মানুষ পশুর থেকে নিচে তার কটা কারণ দেখেন মিলিয়ে নেন চারটা কারণ কটা কারণ জোরে বলেন এটা জোরে হলো ঝগড়া লাগলে এরকম বলবেন তো হ্যাঁ তখন আর চুপ করানো যাবে না বসেন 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 বলা যাবে তার কয়টা কারণ নাম্বার এক ইসাম বিগুলিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আসমানে এবং জমিনে তথা মধ্যখানে যত জীব আর জোর রয়েছে সকলে এক আল্লাহকে ডাকি সকলে কাকে ডাকি সুদা আল্লাহ বলবেন না এক আল্লাহ সকলে কাকে ডাকে এক আল্লাহকে ডাকে কিন্তু বন্ধুরে গাছের পূজা মূর্তি পূজা পাথরে পূজা দেব দেবীর পূজা মাজার পূজা দর্গা পূজা পীর পূজা একমাত্র মানুষ করে গোটা মেদের এলাকার লোক আপনারা বলতে পারবেন না আমাদের একটা গরু আছে সে মূর্তি পূজা করে আমাদের কুকুরটা মাজারের কাছে গেছিল শুকরটা বলতে পারবে না মূর্তির কাছে গেছে মানুষ এত নোংরা মানুষ এত নিচে নেমে গেছে এক আল্লাহকে ডেকে থেকে এরা শান্তি পায় না বিভিন্ন জায়গায় নিজেকে সেফার জন্য চলে যায় কিন্তু জেনে নেন মানুষ নামে প্রাণী কাঁতের পূজা করি আপনারা মুখ খুলেন না কে কুকুর পাথর দেখলে কি করে কুকুর পাথর দেখলে কি করে পেশাব করে আর মানুষ পাথরের কি করে পুজোকে দাম কার বেশি কুকুর যার মুখে মুখে সেই আবার মানুষের দেবতা শিবলিঙ্গ কোথায় যে লিঙ্গ খুঁজে পেয়েছে বা পুজো করার জিনিস খুঁজে পেয়েছে বন্ধুরা আমার দুই নম্বর হলো কোরআনের আইন যা আছে এটা আল্লাহর সংবিধান আল্লাহর আইন এই আইনকে দিয়ে সারা পৃথিবীর সমস্ত প্রাণী চলে কিন্তু মানুষ এমন একটা প্রাণী আল্লাহর দেওয়া আইনে চলে না আমি গান্ধীবাদ আমি মার্ক্সবাদ ই বলে আমি অমুকবাদ ই বলে গীতাঞ্জলি নিয়ে চলবো দাস ক্যাপিটালকে নিয়ে চলবো তৌহদিক বাদের কাউকে পাওয়া যায় না পৃথিবীর সমস্ত প্রাণী আল্লাহর দেওয়া আইনের ওপরে চলে কোনো রাজ রাজনীতিতে এরা মাথা ভরে না আপনাদের মেয়েদের কুকুরগুলো কোন পার্টি তৃণমূল না কংগ্রেস না সিপিএম না বিজেপি কোন নয় ছাগল গলা কোন পার্টি করে যখন তৃণমূলের মিছিল যায় কুকুর বলে এমনি করে দেখার মনে মনে করে তোরা তো আমাদের থেকে খারাপ আমরা তো রুচি পেয়েছি আল্লাহর জমিনে একমাত্র আল্লাহ আইন ছাড়া কারো চলি না নাম্বার তিন সারা পৃথিবী যত প্রাণী আছে সকলের রুজি আল্লাহ বরাদ্দ করেছে কে কি খাবে সব আপনার ব্যাংকে বলেছে পোকামাকড় ধরে খা আবার সাপকে বলেছে তুই ব্যাংক খা ময়ূরকে বলেছে তুই সাপ খা হরিণকে বলেছে তুই ঘাস খাবি আবার বাঘকে বলেছে তুই হরিণ খাবি এদের রুজি বরাদ্দ করা আছে যার যা রুজি বরাদ্দ করা আছে সে তার উপরে সন্তুষ্ট আছে কোনো দিন অসন্তুষ্ট হয় না যদি একটা কুত্তাকেই খুঁটিতে বেঁধে দেন আর ওকে যদি হাড় আর মাংস দেন তো খেয়ে নেবে একটা খাসিকেই খুঁটিতে বেঁধে দেন ওকে পাতা দেন আর ঘাস দেন খেয়ে নেবে যদি খাবারটা চেঞ্জ করে দেন কুত্তাকে যদি পাতার ঘাস দেন খাবে না যেহেতু রব কোনোদিন ওকে খেতে বলেনি আর একে যদি হাড্ডিয়ার মাংস দেন খাসি খেতো খাবে না তার কারণ আল্লাহ দেওয়ার রুচির ওপরে তারা সন্তুষ্ট আছে হতভাগা মানুষ কত নিচে নেমেছে এদেরকে হারাম খেতে মানা করেছে এরাই আবার সকালে উঠে দুই বোতল মদ মেরে দেয় শুয়োর কোনোদিন মদ খায় কুকুরে জদ্দা খায় ইন্দুরে বিড়ি খায় হাজি কোনোদিন খৈনি খেতে বান্দর কে দেখেছে সব মানুষে খায় তাহলে কে বেশি দামি কে বেশি দামি বান্দর সারা জীবন পাতা চুষে চুষে খেলে কিন্তু খৈনি খায় না গুটকা খেতে দেখেছেন কোনোদিন ছুচা খায় যে দুটো গুটকা খায় বর্তমান ছেলেদের গুটকাতে গাল নষ্ট হয়ে গেল জি এখন একটা মাঝের কথা বলে দিচ্ছি এই ছেঁড়া প্যান্ট পরে যে ছেলেগুলো ঘুরছে না সুহানোর জিন্দেগীর আর ওইগুলোকে মেয়েরা বিয়ে করে নিচ্ছে যে তিন মাস পর আদালতে কেস চলছে এখন একশোটা বিয়ের মধ্যে আটানব্বইটা কেসে ঘুরছে আর চলছে না বন্ধু আমার শেষ তো ভাবতে হবে তিনটে জিনিস বলা হলো পৃথিবীর প্রাণীরা আল্লাহ রাইনে চলে আল্লাহকে সাজদা করে আল্লাহ দেওয়ার রুজির উপরে সন্তুষ্ট নাম্বার চার ধ্যান দিয়ে শোনেন মন দিয়ে শোনেন খুব মনোযোগ দেন একটা ডোজ আমি হোমিওপ্যাথি দিয়ে যেছি না জানি আগামী বছর বাঁচব না মরবো এটাই আপনারা গ্রহণ করে নিলে আমি নুর মাহমুদ আশা করি আল্লাহর উপরে ভরসা করে যে প্রত্যেকের জন্য হেদায়েতের দ্বার খুলে যাবে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে যত প্রাণী আছে সবাই তার মাবুদের দরজা চিনে আপনার গরু দুটো মাঠে ছিল খালি খোঁটাটা তুলে দেন হাঁটতে হাঁটতে এসে মালিকের দরজায় ঢুকবে আপনার একটা কুকুর আছে কুকুরটা পেছনে পেছনে বেলডাঙ্গা চলে গেছে আপনি বুঝতে পারেননি আপনি বাসে চেপে শিলিগুড়ি চলে গেলেন পাঁচ ছ কিলোমিটার হেঁটে এসে নিজের মা মালিকের ঘরে উঠবে আপনার একটা বিড়াল আছে বিড়ালটা ইঁদুর ধরার জন্য নদীর ঘুরছিল সন্ধ্যা হলে মালিকের বাড়ি ভোরবেলাতে পৌঁছে যাবে হাঁস মুরগিও মালিকের দরজা চিনে যারা চাষ করে এমন নোংরা প্রাণী পায়খানা আর কি ছাড়া থাকে না সেই প্রাণীগুলো সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে আপনার খাসিটা চায়ের দোকানের কাছে দাঁড়িয়েছিল সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে এক কথায় শুনেলেন সার সমস্ত প্রাণী তার মালিকের দরজা ছিলেন হতভাগা মানা তোদের মানুষের মতো জীবন দিলাম আর মানুষের মতো বুদ্ধি দিলাম তুই একবার ভেবে দেখ তোর কুত্তাটা তোর বাড়ির দরজা চিনে কিন্তু তুই যার গোলাম তোর মালিকের দরজা মসজিদ চুই চিনলি না মালিকের দরজা খুঁজে বের করে লাই আর তোকে এত বুদ্ধি দিলাম আজান হচ্ছে তখন বিড়িটা ধরিয়ে মসজিদের সামনে দিয়ে টানতে টানতে বেরিয়ে গেলি রবের মনটা কেমন হয় বলে আসতে ভাই আমার লাকে লাখে ঝাঁকে ঝাঁকে খাটে হাজার হাজার শেষকালে গুনে দেখি তিন কুড়ি চার এত হই করিও না গুনে দেখবো যে কটা টাকা মাত্র এত টাকা গুন্ডি যদি হই হয় তবে যদি ব্যাংক ম্যানেজার করা হয় তো মুলাবি মারামারি চলজি বুঝছি তো না আদায় যদি করি 5 মিনিটে ছেড়ে দিতে চলে আমার আদায় বিষয় পরিষ্কার করুন বিষয় কেটে কিছু করব না তাতে আমাকে কেউ নেক্সট আর না নে আমি তিনটা কথা গুনে বলে দিছি আমাকে যদি কেউ মনে করেন ভালো আছেন সে ধোকাই আছেন চোখটাকে ভালো করে ছিলিয়ে আসেন গা আমার মতো জাহেল এই পশ্চিমবঙ্গে কেউ নাই আমার একটা লাইন কোরআন শরীফ ব্যাকরণ দিয়ে তর্জমা করার ক্ষমতা নাই ক্লিয়ার কথা বলছি আমি ফতোয়া দিই না ফতোয়া দিতে পারি না এক নম্বর হলো দুই নম্বরে হলো আমার দুইখানা ডিগ্রি আছে এটা পশ্চিমবঙ্গে আর কেউ পেয়েছে কিনা জানি না সেটা হচ্ছে আপামার জনসাধারণ আমাকে ভালোবাসে এটা প্রতিদিন আমি পাই আর আপনাদের মতো আল্লাহ আমার প্রতিদিন আর তিন নম্বর আমি আলেমদের জুতো বহনকারী ভালো আলেম পেলে তার জুতো দুটা মাথায় করে নিয়ে ঘুরে আমি আনন্দিত হয় যে আজকে একটা আলেমের জুতো আমার মাথায় ঘুরেছে এই তিনখানা ডিগ্রি নিয়ে পশ্চিমবঙ্গ আসাম মেঘালয় ত্রিপুরা ঘুরছি সেই সাথে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাকে ছেড়ে সর্বপরিশেষ কথা বলতে গিয়ে চলে আসছে মুখে বাংলাদেশের প্রশাসন মন্ত্রী থেকে নিয়ে সকলে চেনে যেদিন আমি ঢুকি হল বাংলাদেশ প্রচার হয়ে যায় যা মোহাম্মদ ঢুকেছে আল্লাহ ইজ্জতটা দিয়েছে শুধু একটাই কারণ বিশেষ বস্তু ছেড়ে আমি একটা কালেকশন নেব তাতে আপনি যাই মনে করেন অনেক দিয়েছে গায়ের লোক এবার গায়ের লোক কিছু লেখ মাদ্রাসা থেকে মাদ্রাসা এই বায়নটা দিচ্ছে গায়ের লোক ওদেরকে কিছু নিতে দেয় একটা জালসাই গেলাম নাম করবো না দিনাজপুরে সাড়ে টা থেকে সাড়ে পাঁচটায় মাইক চালু হয়েছে বারোটায় বন্ধ হয়েছে ক ঘন্টা চললো পাঁচটায় মাইক চালু হয়েছে বারোটায় বন্ধ হয়েছে ক ঘন্টা চললো সাড়ে সাত ঘন্টা বারোটা পাঁচটা বারোটা ক ঘন্টা সাত ঘন্টা মধ্যে খালি এক ঘন্টা বায়ান হয়েছে কোরআন হাদিসের আর ছ ঘন্টা পাঁচ টাকা দিল আল্লাহ তাকে জানাতে দাও করে বলো বলো করো এই কারি করো আমি সুর করে আদায়ের পক্ষে আমি শুরু করে আদায়ের পক্ষে এর জন্য কমিটির দোষ নাই আল্লাহ আল্লাহর কমিটির দোষ নাই সাধারণের দোষ রিজিয়া দিয়েছে ওর নামটা না না আর ওর দানটা যে কবুল হচ্ছে না বুঝতে পারছে এখন যে ওসমান আড়াই ঘন্টা খালি অমুক দিল আপনারা কি পেলেন বল তাতে যদি ওসমান গনির যে যোগ্যতাটা আছে আমি ওকে চিনি চারটা হাদিস বলে যদি তর্জমা করতো কিছু পেতেন টাকা দিতে গেলে কি হই হল করতে

জি যে কথা আমি আপনাদের সামনে এগিয়ে চলে এসেছি যে বক্তব্যটা আমি দিলাম এতক্ষণ পর্যন্ত তার সারাংশ হচ্ছে মানুষ জাহান্নামে নামে যাবে গাফলতির জোরে বলেন মানুষ জাহান্নামে নামে যাবে গাফলতির কারণে এবার একটা মজার কথা শুনে বিস্মিল্লা রহমান রহাই ইং আল্লাহা গাফুর রহাই বন্ধুরা মাঠ একজন মতারজিন বিখ্যাত মুখাশির তফসিল করে বলছেন সারা পৃথিবীর যত মানুষ এসেছিলেন আর যারা রয়েছে এরপরে যারা আসবে কেমতের মাঠে যতজন জানাতে যাবে তাদের কথা বাদ দেন কিন্তু যারা জাহান্নামে যাবে এরা করেছে এর জন্য জাহান জাহান্নাম যদি যায় তাহলে আল্লাহ কি করছেন কার মানুষের মানুষের ভিতরে যে কুহা করার মতো পার্স আছে এটা কে দিয়েছেন না আল্লাহ দিয়েছেন তাহলে আমি পাপ করব এটা তো আমার ডিউটি আর মাফ করার ডিউটিটা কার মাফ করার ডিউটি হলো আল্লাহ আল্লাহ কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে গোলাম নূর মোহাম্মদ তুই জাহান নাম যা আমি বলবো কেন আমার রব বলবে তুই পাপ করেছিলি তার জন্য যা এখন আমি রবকে বলবো মাহবুদ আমি পাপ করেছি আমার ডিউটি আমার ঠিক আছে এখন আপনি তো মাফ করেননি ডিউটিতে ফাঁকি কার ডিউটিতে ফাঁকি কার শুনে আপনাদেরকে উল্টা মনে হবে এ তো দারুণ কথা বলছে মাফ তো করার ডিউটি হলো আল্লাহ তাহলে আল্লাহ মাফ করেনি তাহলে ডিউটিতে ফাঁকি পাওয়া গেছে আল্লাহকে নাও জুবিল্লা সুম্মা নাও অতএব আমার রব কাউকে বলবে না যে গুনহার কারণে তুমি জাহান নাম যেছো শুনে উল্টা লাগবে না আরে হ্যাঁ না বলে না এতগুলো লোক হ্যাঁ না বলে না আরে পাপ করার কারণে কোনো মানুষ জহান্নাম যাবে না শুনে উল্টা লাগছে না একবার একদম চুপ গো একবার মুখ খুলেন উল্টা লাগছে কি না না এইটাই খালি আর যদি বিরেলি হয় আহা নবীনা দুনিয়ার না ফেরে দ হয়েছি তো তোমার তার তরতরে শুকুর হজার বারিয়ান یا یا رسول حبیب सलाम राम सलाम तो अलाए दीकर